প্রথমেই বলবো, ভিডিওটি ক্লিক করার জন্য ধন্যবাদ। এবং যদি নিজের ভবিষ্যৎ এবং ওয়েস্ট বেঙ্গলের জব অ্যাসপিরেন্টদের ভবিষ্যৎ এবং PSC র সব পরীক্ষার ভবিষ্যতের ব্যাপারে যদি ইন্টারেস্টেড হও, ভিডিওটি স্কিপ না করে লাস্ট অব্দি দেখবে। এবং এই যে ওবিসি কেসের জন্য PSC সব পরীক্ষা বন্ধ হতে চলেছে, শুধু দিনক্ষণ এবং সময়ের অপেক্ষা, তার একমাত্র সমাধান কি আমি এই ভিডিওতেই আলোচনা করেছি। ধৈর্য ধরে দেখবে এবং কিভাবে তোমাদেরকে পার্টিসিপেট করতে হবে, কিভাবে তোমাদেরকে আমাকে সাহায্য করতে হবে এই প্রসেসে, সেটা আমি এই ভিডিওতেই বলে দেবো। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো। This is a very important video. এখানে কিন্তু মানে কোনো ফেক আমরা জিনিস নিয়ে কথা বলবো না। কে কোন ইউটিউব ভিডিওর কমেন্টে কি বলেছে তার উপর ভিত্তি করে আমরা অন্ধ বিশ্বাস করব। কোন বড় ইউটিউব চ্যানেল কি প্রচার করেছে, কি ভিডিও বানিয়েছে, তার উপর অন্ধ বিশ্বাস করে আমরা ঘুমিয়ে থাকবো, এটা কিন্তু আমরা করব না। আমি কিন্তু আজকে এখানে বাস্তব কথা বলবো, যুক্তি দিয়ে বাস্তব কথা বলবো। এবং আমি কিন্তু আমার ভিডিওতে সব সময় কিন্তু প্রমাণ ছাড়া কোনো ভিডিও বানাই না। এবং আমি যে সমস্ত ভিডিও বানাই, প্রথমে হয়তো লোকের খারাপ লাগে, তেতো লাগে, তারা গিলতে পারে না সত্যি কথাটা, কিন্তু 2 মাস 3 মাস পরে আমার কথাটাই কিন্তু 100% সত্যি হয়ে যায়। পিআরবি নিয়েও যা প্রেডিকশন আমি করেছিলাম, প্রেডিকশন ঠিক হয়েছে। PSC নিয়েও যা প্রেডিকশন করেছিলাম, সেই প্রেডিকশন ঠিক হয়েছে। এই জিনিসটা কিন্তু আমি ভালো করে বারে বার বলে দিচ্ছি। এবং এই যে কথাটা অনগোয়িং রিক্রুটমেন্টের ওপরে ওবিসি কেসের কোনো ইম্প্যাক্ট পড়বে না, এই ভাবনায় বেঁচে থাকা মানুষজনের কিন্তু ভাই মনে অনেক বড় আঘাত হবে এই ভিডিওর মাধ্যমে। প্রথমে ভিডিওটাকে আমি শুরু করব একটা লাইন দিয়ে, যেখানে ভূতের ভয় ভাই সেখানেই সন্ধ্যা হয়। শুনেছো নিশ্চয়ই, যেখানে ভূতের ভয় সেখানেই সন্ধ্যা হয়। মানে কি, যেটা তুমি আশ্বাস করেছিলে সেটাই হচ্ছে। দেখে নাও, এইখানে পোস্ট দেখতে পাচ্ছ, মিস্টার প্রসূন মৈত্র মহাশয় কি পোস্ট করেছেন। হাইকোর্টের চিফ সেক্রেটারির মুচলেখা সত্ত্বেও বাতিল ওবিসি ক্যাটাগরি নিয়ে নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যাওয়ার জন্য আজ পাবলিক সার্ভিস কমিশনকে আদালতে দেখা হচ্ছে। অবমাননার মামলা, মানে কন্টেম্পট অফ কোর্ট। আগের দিন দেখতে পেয়েছো রাজ্যের চিফ সেক্রেটারিকে ডাকা হয়েছিল কন্টেম্পট অফ কোর্টের জন্য এবং বলা হয়েছে যে OBC OBC B tata bye bye হয়ে গেছে। তুমি এখনো অবধি ওবিসি ওবিসি বি কোত্থেকে আসছে আমি তো ওটাই বুঝতে পারছি না। এখনো তুমি কেন তোমার গভর্নমেন্ট ডকুমেন্টে আমি ওবিসি এ ওবিসি বি কে দেখতে পাচ্ছি? What is the problem? Chief secretary ক্ষমা চেয়ে নেয়, বলে দেয় ঠিক আছে আর ভুল হবে না, ঠিক আছে। তারপরে কিন্তু আমি যে জিনিসটা নোটিস করেছিলাম, চিফ সেক্রেটারি একটা কথা বলা মানে কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে সেটা স্টেটমেন্ট, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের স্ট্যান্ডিং পয়েন্ট অফ ভিউ সেটা। তারপরেও কিন্তু কালকে বা পরশুদিন PSC র একটা বেরোয়, রেজাল্ট বেরোয়, যেখানে কিন্তু ওয়ান সিঙ্গেল সিট ওবিসি বি কে দেখিয়ে একটা প্যানেল বার করা হয়েছে।
দেখো, এখানে কিন্তু psc খুবই স্মার্টলি, যেহেতু ওবিসি এ ওবিসি বি এর গল্পই নেই, একটাই সিট আছে, একটাই সিট, psc কিন্তু চোখ বন্ধ করে সেটাকে ওবিসি করে দিতে পারতো, ওবিসি করে দিয়ে কিন্তু প্যানেল বার করতে পারতো, psc কিন্তু কোনো সমস্যা হতো না। কিন্তু psc কি করেছে, ওবিসি বি লিখে দিয়ে প্যানেল পাবলিশ করেছে, যেখানে ওবিসি এক্সিস্টই করে না। এই প্যানেলে ওবিসি এ এক্সিস্টই করে না, একটাই মাত্র সিট ছিল ওবিসির জন্য, ওবিসি বি পেয়েছে। psc কিন্তু চাইলে ওবিসি লিখে দিত, ঝামেলা মিটে যেত, কিন্তু psc কি করেছে, ওবিসি বি লিখে দিয়ে ঝামেলা সৃষ্টি করেছে, কন্টেম্পট অফ কোর্টের আন্ডারে চলে যাচ্ছে। ঠিক আছে, কি হবে শুনানি, কি হবে সেটা তো আমরা জানি না, পুরোপুরি ডিপেন্ড করছে আমাদের হাইকোর্টের উপরে। হাইকোর্টের জাস্টিস এটাকে কোন পয়েন্ট অফ ভিউতে দেখবে। এবং কোনো একটি ইউটিউব ভিডিওর কোনো একটা কমেন্ট সেকশনে কেউ একজন বলে দিয়েছে ওসব কোনো সমস্যা নেই, ওসব কোনো ঝামেলা নেই, psc পরীক্ষা নিজের মতো নেবে, হাইকোর্টের ওপরে গিয়ে psc পরীক্ষা নেবে, হাইকোর্টের কন্টেম্পটের ওপরে গিয়ে psc পরীক্ষা নেবে। তার কনফিডেন্স এত হাই, এবং তার কনফিডেন্সের উপর ভিত্তি করে পিএসসির বড় বড় ইউটিউবাররা ভিডিও বানাচ্ছে, সবাইকে আশ্বাস দিচ্ছে কিছু হবে না। আরে ভাই, হলে কি তোমরা দায়িত্ব নেবে? আমার প্রশ্ন একটাই, এই সমস্ত বড় বড় চ্যানেল যাদের হাজার হাজার সাবস্ক্রাইবার, তাদের প্রত্যেক ভিডিও 20,000 30,000 ভিউ খায়, এবং এই ওবিসি ওবিসি করে যারা গত 1.5 বছর ধরে ভিডিও বানিয়ে চলেছে, প্রত্যেক ভিডিওতে 10,000 20,000 ভিউ, এবং তারা সেখান থেকে ইনকাম করছে, তারা কি এসে বলতে পারবে যে আমরা এখান থেকে ভাই ইনকাম করছি না? আজকে আমি বলতে পারবো আমার YouTube channel monetize from the last 6 month, আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ, কিন্তু আমি এখন অবধি মনিটাইজেশন অন করিনি। কোনো দিন তুমি আমার ভিডিওর মাঝখানে কোনো প্রমোশনাল অ্যাড দেখতে পাবে না, কারণ আমার মনিটাইজেশন অন নেই ভাই। আমি চাই না আমার ভিডিও থেকে আমি কিছু ইনকাম করতে, none of my concern. Monetization করলে অনেক রকম রেস্ট্রিকশন থাকবে আমার চ্যানেলের উপরে, I don't want, আমার এখান থেকে ইনকাম করা আমার ভাই ম্যাটার না, মোটিভ না। আমার মনিটাইজ চ্যানেলে আমি মনিটাইজেশন অন করে রাখিনি। কিন্তু আজকে যে সমস্ত ইউটিউবাররা যারা সমস্ত এই সমস্ত ওবিসি ওবিসি করে গত 1.5 বছর ধরে ভিডিও বানিয়ে চলেছে, ওবিসি কেস আপডেট এই, ওবিসি কেস আপডেট ওই, হ্যানা ত্যানা হ্যানা ত্যানা, psc miscellaneous, psc clerkship, WB নিয়েও দেখেছি, ডাব্লিউবি এক্সাম ডেট, হ্যানা ত্যানা হ্যানা ত্যানা, তারা শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য এবং নিজের ব্যবসার খাতিরে তারা এই সমস্ত নাচন কোদন করে চলেছে। রিয়েল কথা বলতে ভাই তাদের কি কি যায় আসে? একটা জিনিস হতে পারে তারা রিয়েল ঘটনা জানেই না, এবং রিয়েল ঘটনা জানানো is none of their interest. আমি এসেছি রিয়েল ঘটনা জানাতে। এই যে প্রসূন মৈত্র, উনি কন্টেম্পট করেছেন, সেখান থেকে কোনো একটা ইউটিউব ভিডিওর কোনো একটা কমেন্টে এটা লেখা আছে, ও হাইকোর্ট এই মামলাকে এ করে দেবে, রিজেক্ট করে দেবে। হাইকোর্ট বলবে এসব ফালতু কথা। হাইকোর্টের অনগোয়িং গল্প নিয়ে কি বক্তব্য বলার আছে আমি তোমাদেরকে এরপরেই শুনিয়ে দেবো যে কি হাইকোর্টের কি বক্তব্য, অনগোয়িং প্রসেসের উপরে হাইকোর্টের কি বক্তব্য আমি এক্ষুনি শুনিয়ে দিচ্ছি। জাস্টিস মান্থা এবং justice Tapabrata, honourable justice.
খুব সম্মানীয় ব্যক্তি এবং ওনাদের জাজমেন্টকে কিন্তু আমি কোশ্চেন করি না, আমি কিন্তু তাদেরকে ব্লেম করি না যে আপনাদের জাজমেন্টের জন্য আমাদের পরীক্ষা আটকে আছে। No, their judgement is 100% correct. এবং এই যে প্রসূন মৈত্র মহাশয়, ইনি যে কন্টেম্প করছেন করে জিনিসপত্র অনেক হোল্ডে চলে যাচ্ছে, আমি কিন্তু এনাকেও ব্লেম করছি না যে এটা এনার দোষ, এনার জন্য পরীক্ষা বন্ধ হয়ে যাচ্ছে। ভাই, ইনি এনার কাজ করছে, ইনি কন্টেম্পগুলোকে দেখিয়ে দিচ্ছে, তারপর গভর্নমেন্ট সেটাকে কীভাবে রিয়াক্ট করছে সেটা গভর্নমেন্টের ব্যাপার। গভর্নমেন্ট কারেকশন করে পরীক্ষা কন্টিনিউ করতে পারে, গভর্নমেন্টের জন্য 2 মিনিট সময় লাগবে, 2 মিনিট, ঠিক আছে? 100 রোস্টার অ্যামেন্ডমেন্ট করতে 2 মিনিট সময় লাগবে। আমি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার, DBMS পড়েছি, MySQL পড়েছি। আমাকে যদি দুখানা ডেটাবেস দিয়ে দাও না, দুটো কোড লিখে আমি দুটো ডেটাবেস মার্জ করে দেখিয়ে দেবো। It will take me 2 minutes. Government সেটা 1.5 বছর ধরে করতে পারছে না। কেন করতে পারছে না? নাকি করার ইচ্ছা নেই? আশা করি আমাদের মনের মধ্যে ক্লিয়ার যে করার ইচ্ছা নেই, করতে পারবে। করার ইচ্ছা নেই কেন? OBC vote bank, OBC vote bank is a big vote bank. যদি তুমি গুগলে সার্চ করো না ওবিসি কত পার্সেন্ট আমাদের পপুলেশন ওবিসি, দেখবে অ্যারাউন্ড 40 থেকে 60%, ডিপেন্ড করে স্টেট টু স্টেট ভ্যারি করে, 40 থেকে 60% is OBC. এই ভোট ব্যাংকে টাচ করা মানে ইলেকশনে হেরে যাওয়া, বুঝতে পেরেছো? এই কারণে কিন্তু আমাদের সমস্ত মানে আমরা কারা সাফারার, সবাই সাফারার। ইভেন এখানে ইউআররা সাফার করছে, এসসি এসটি ওরা সাফার করছে, ইনফ্যাক্ট ওবিসিরা নিজেরা সাফার করছে। আমাদের কেস গ্রুপে এমন এমন ছেলে মেয়ে আছে যাদের ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল হয়ে গেছে, তারাও চায় ভাই আমার ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল হয়ে গেছে, যাক আমার ভাই পরীক্ষাটা হোক, আমার অকাত আছে আমি জেনারেলে পাশ করে যাব, ভাই পরীক্ষাটা হোক। তারা নিজেরা চাইছে, তারাও কান্নাকাটি করছে না আমার ওবিসি সার্টিফিকেট ফেরত দাও আমাকে, তারা কান্নাকাটি করছে না। কিন্তু government doesn't want to touch this. এবং ইলেকশনের আগে অব্দি আমার যেটা মনে হচ্ছে, ইলেকশনের আগে অব্দি এই জিনিসকে ছোঁয়া হবে না, ইলেকশন হবে তারপরে এখানে নিয়ে যাই হোক, কারণ ওটার ইলেকশনে ম্যাটার করবে না। ওকে, প্রমাণ দেখানোর কথা বললাম। অনগোয়িং রিক্রুটমেন্টের কি হবে? অনগোয়িং রিক্রুটমেন্টের ওপরে কি ওবিসি কেসের ইম্প্যাক্ট পড়বে? ওবিসি কেস বলতে WPO 60 of 2011 এই কেসের কথা বলছি, যেটা অ্যাকচুয়ালি যেটাতে 5 লাখ 10 লাখ সার্টিফিকেটকে ক্যান্সেল করা হয়েছিল, সেই ওবিসি কেসের ইম্প্যাক্ট কি পড়বে কি পড়বে না তার প্রমাণ আমি এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ এই প্রসূন মৈত্র মহাশয়ের কমেন্ট সেকশনেই কেউ একজন লিখেছিল পিএসসি মিসেলেনিয়াস ক্লার্কশিপের ওপরে কি এফেক্ট পড়বে, প্রভাব পড়বে? দেখে নেও প্রসূন মৈত্র মহাশয় কি লিখেছেন, যে অবশ্যই পড়বে, অবশ্যই পড়বে। এবং আমি এটা অনেকদিন আগে থেকেই বলেছি পড়বে। আমি এর আগেও কি ভিডিও করেছিলাম, কেস করে বন্ধ করা হবে পিএসসি সমস্ত পরীক্ষা, দেখবে আমার চ্যানেলে আছে, ঠিক আছে। এই ভিডিওটায় প্রচুর আমি হেট পেয়েছি, যদিও এই ভিডিওটা আমি বাস্তব কথা বলেই বানিয়েছিলাম, কিন্তু কেস করে বন্ধ করা হবে মানে লোকে মানে মানে মুখে বাজে ভাষা চলে আসে, I am sorry to say. এটাই এই ভিডিও দেখে লোকে কি ন্যারেটিভ তৈরি করেছে, বিভিন্ন গ্রুপ কি ন্যারেটিভ তৈরি করেছে, বিভিন্ন ইউটিউবার কি ন্যারেটিভ তৈরি করেছে, আমি কেস করে পিএসসির পরীক্ষা বন্ধ করতে চলেছি, মানে তাদের মাথায় গোবর ভরা, তারা হবে অফিসার।
তাদের মাথায় এইটুকুও বুদ্ধি নেই, তারা ভিডিওটা দেখেও নি, তারা ভিডিও দেখেও নি। আরে কেস করে আমি বন্ধ করব না, কেস করে এই যে দেখতে পাচ্ছ এনারা বন্ধ করবে পরীক্ষা। কেন? এনাদের আমি দোষ দেবো না, এনারা যা করছে ল মেনে চলছে। পিএসসি যে কারেকশন করেনি নিজের রোস্টারকে, পিএসসি যে ওবিসি কেসের জাজমেন্ট অনুযায়ী রোস্টারকে মডিফিকেশন করেনি, না করেই পরীক্ষা চালাচ্ছে, এটা পিএসসির দোষ। হাইকোর্টের judgement is a law, you have to abide by law. তুমি লয়ের ওপরে যেতে পারো না, পাবলিক সার্ভিস কমিশন লয়ের ওপরে যেতে পারে না। পাবলিক সার্ভিস কমিশনকে কিন্তু ল মেনেই চলতে হবে। এবং হাইকোর্ট যখন জাজমেন্টে বলে দিয়েছে ওবিসি এ ওবিসি বি বাতিল, তো পিএসসিকে কি করতে হবে? পিএসসিকে ওবিসি এ ওবিসি বিকে মার্চ করতে হবে। এবং হাইকোর্ট যখন বলে দিয়েছে যাদের সার্টিফিকেট ক্যান্সেল হয়েছে তুমি তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবে না, তখন পিএসসিকে কি করতে হবে? পিএসসিকে আইডেন্টিফাই করতে হবে যে কার কার সার্টিফিকেট ক্যান্সেল হয়েছে, এবং পিএসসিকে তাদেরকে অপশন দিতে হবে তোমরা ইউআরএ চলে আসো, তারা ইউআরএ চলে আসবে। এবং এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা একটা গ্রে এরিয়া। এজ রিল্যাক্সেশন যদি এরকম হতে পারে যে কেউ ওবিসির বেনিফিট নিয়েছে, এজ রিল্যাক্সেশন নিয়েছিল, কিন্তু তার ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল হয়ে গেছে, এটা একটা গ্রে এরিয়া। এটা নিয়ে কিন্তু হাইকোর্ট ক্লারিফিকেশন দেয়নি যে তাদের কি হবে। তো এখানে হয়তো কিছু বলার বক্তব্য থাকতে পারে, তাদেরকে আমার মনে হয় একটা ফেয়ার চান্স দেওয়া উচিত। যেহেতু তুমি এজ রিল্যাক্সেশন নিয়ে নিচ্ছ, তুমি ইউআর হও কিন্তু এজ রিল্যাক্সেশন নিয়ে রাখো for this one particular exam, এবং তুমি ইউআর হয়ে যদি সিলেক্ট হয়ে যাও হয়ে যাও, বাট তুমি ওবিসি হয়ে সিলেক্ট হতে পারবে না, কারণ তোমার সার্টিফিকেট ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এবং ওবিসি সার্টিফিকেটের তুমি বেনিফিট কখন নেবে? যখন তুমি ফর্ম ফিল আপ করবে তুমি তখনই বেনিফিট নেবে। যখন তোমাকে ডিভি করতে হবে, তোমাকে কিন্তু ওবিসি সার্টিফিকেট তখনও শো করতে হবে, NCL, the non creamy layer, তুমি যে নিজেকে প্রমাণ করবে এনসিএল। তুমি ধরো ডিভির টাইমে তোমাকে এনসিএল প্রডিউস করতে হবে, ওবিসির এনসিএল তুমি প্রডিউস করতে পারবে? তুমি যখন বিডিও অফিসে গিয়ে বলবে ভাই আমাকে এনসিএল দাও, আমার এই সার্টিফিকেট, বিডিও কি বলবে?